সকাল থেকেই আকাশ কালো মেঘের গুড়ি গুড়ি তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু তা শুরু হোক কিন্তু সে যে চলবে সকাল সাঁঝে শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে আজকে ছিল ফুটবলে দুই পাড়া ফাটাফাটি যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি হয়তো হবে তাই বলে মন খারাপ করতে হয় সব কালো হবে একদিন নিশ্চয় ঝাঁপ দিয়ে ঠিক পড়বে খাসে সোনালি উদ্দূর বাঁচবে গোটা আকাশ জুড়ে অন্য রকম সুর সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি